নমস্কার, দেখছেন Digital Khabrilal। আজ সেই বহু প্রতীক্ষিত দিন, অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন। আর চিরাচরিতভাবেই প্রথমে ভোট গণনা শুরু হয়েছে পোস্টাল ব্যালটের ভোট, ইভিএম মেশিনের ভোট গণনা শুরুর আগে। তবে এই পোস্টাল ব্যালটের ভোট খুলতেই যেন দেখা যাচ্ছে সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গ জুড়ে গেরুয়া ঝড়। যদি রসিকতার সুরে বলি তাহলে বকেয়া ডিএর ক্ষোভের প্রতিচ্ছবি কিছুটা এই ভোটের গণনার উপরে উঠে এসেছে। কারণ সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গেও এই পোস্টাল ব্যালটের ভোট যত গণনা হচ্ছে ততই যেন বিজেপি আসনের সংখ্যা বাড়ছে, বিজেপি এগিয়ে থাকছে। আর বলাই বাহুল্য যে এরমভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু তৃতীয়বার সরকারে আসতে পারে মোদী সরকার। তবে এক্ষেত্রে সন্দেহ আছে, কারণ বেলা বাড়বে, ইভিএম মেশিনের যখন গণনা শুরু হবে চিত্রটা সম্পূর্ণ পাল্টে যাবে এমনই আশা রাখা যাচ্ছে। তবে কিছু ক্ষেত্রে যেন বিজেপি কর্মীরা এবং বিজেপি সমর্থকরা মনের মধ্যে আশা বেঁধে ফেলেছেন সকাল থেকে এই গণনা দেখে যে এভাবেই যদি চলতে থাকে তাহলে ভোটের কিংবা ভোট গণনার ছবি কিংবা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের ছবি কি হতে চলেছে, এই ভেবেই কিন্তু এখন নিজেদের মনে মনে বেজায় খুশি বিজেপি সমর্থকরা। যদি ঠিকভাবে আমরা চোখ রাখি দেখতে পাবো যে পোস্টাল ব্যালট খোলার পর থেকেই এই যে গেরুয়া রঙের ঝড় দেখে কিন্তু আশঙ্কা প্রকাশ করছে বিশেষজ্ঞরা। তবে সবে তো শুরু, এখনও সারা বেলা পড়ে আছে, ইভিএম মেশিনের গণনা পড়ে আছে। শুধুমাত্র এই ভোটের ওপর নির্ভর করে কোনোদিনই ফলাফল নির্ধারণ হতে পারে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার এক্সিট পোলকে যেন কোনোভাবে বুড়ো আঙুল দেখাচ্ছে ইন্ডিয়া দল। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনডিএ জোটকে পেছনে ফেলেও কিন্তু এগিয়ে যাচ্ছে ইন্ডিয়া জোট। তো সেক্ষেত্রে সেই দিকে তো আমাদের চোখ থাকছে যে কেমনভাবে হয় গণনা প্রক্রিয়া এবং কে এগিয়ে থাকবে কে পিছিয়ে থাকবে, সেই খবর আপনাদের কাছে তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। যদিও রাজ্য জুড়ে বেশ কিছু জায়গা থেকে এখনো অবধি সংঘর্ষের চিত্র উঠে এসেছে, সবে শুরু, সবে হয়েছে গণনা শুরু, তাতেই এই সংঘর্ষের চিত্র। তাহলে বেলা যত বাড়বে এবং ইভিএম এর গণনা চালু হলে তারপর সংঘর্ষের চিত্রটি কোথায় গিয়ে দাঁড়াবে কিংবা আর কত কত জায়গা এই তালিকার মধ্যে যুক্ত হবে সেটাই এখন দেখার। আর এই সমস্ত আপডেট, ভোট গণনা সংক্রান্ত, ফলাফল সংক্রান্ত, সংঘর্ষ সংক্রান্ত যত সমস্ত আপডেট সবকিছুর দিকে চোখ রাখার জন্য চোখ রাখুন ডিজিটাল Khabrilal এর পর্দায়, কারণ Digital Khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।